আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুজন ভাই আমাদের মানবতার ফেরিওয়ালা খিচুড়ি খাইতেছে। সে মাটির মধ্যে বসে খাইতে পারে, রাজপ্রাসাদে বসে খাইতে পারে, এমন মানুষ সমাজে খুব বিরল। তার আরেক ছোট ভাই সুমন খান, সেও দেখেন একই অবস্থা। এরাই প্রকৃত মানুষ। এরাই প্রকৃত মানুষ, এরাই মানবতার ফেরিওয়ালা। এরা মানুষের সব সময় পাশে থাকে এবং সবার সাথে থাকে। বিভিন্ন সময় দেখেছেন আপনারা, এরা গরিব মানুষের সব সময় পাশে থেকেছে, আজও আছে এবং থাকবে যতদিন তারা বেঁচে আছে। তাদের বিশ্বাস যে আমরা সবার পাশে থাকব। এবং দেখেন কিভাবে তারা খাচ্ছে, দেখেন এরাই হচ্ছে প্রকৃত মানুষ। রাজপ্রাসাদ ছেড়ে মাটিতে বসে খাবার খাচ্ছে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই বলল। দেখেন খাচ্ছে খাচ্ছে, আবার অন্যের কথা জিজ্ঞেস করছে যে অন্য কেউ খাচ্ছে খাইছে কিনা, কেউ বাকি আছে কিনা। এরাই প্রকৃত মানুষ। ওই দেখেন নিজে খাওয়া বাদ দিয়ে আরেকজনের দিয়াইতে চাইতেছে। মানুষ কতটা ভালোবাসাপূর্ণ এবং মানবতা থাকলে পরে মানুষ এই সমস্ত কথাবার্তা বলে। দেখি আমাদের সুজন ভাই, তার একটি চ্যানেল আছে যার নাম হচ্ছে Khan Media। আপনারা অবশ্যই দেখবেন সেখানে ঢুকে যে এই মানুষটা কার জন্য কি করতেছে এবং গরিব দুঃখী মানুষের জন্য সে কি করে। এই যে তার একজন গরিব ছেলে, তাকে জিজ্ঞেস করলো তুমি খাবার খাইছো কিনা? ভালোবাসা কতটুকু থাকলে এরকম হয়। এরা সব সময় মানুষের পাশে থাকে এবং কি গরিব দুঃখীর খোঁজখবর নিয়ে মানুষের সাথে মিশে চলার চেষ্টা করে। আপনারা আরো জেনে থাকবেন এবং কি গরিব দুঃখীদের বিনা টাকায় চোখের চিকিৎসা করে থাকে। তার সহকর্মী আছে অনেকজন, তার ছোট ভাই সুমন খান, সেও একজন মানবতার ফেরিওয়ালা, এই খান মিডিয়ারই সদস্য, সুজন খানের ছোট ভাই। এরা গরিব মানুষের জন্য অনেক কিছু করে থাকে এবং সারা জীবন করবে তাদের প্রত্যাশা এবং আশা। সবার সহযোগিতা সে কামনা করে এবং গরিব কোনো মানুষ যদি কোনো অন্ধ ব্যক্তি গরিব দুস্থ থাকে তাহলে তার সাথে খান মিডিয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তাকে বিনা খরচে তার চোখে চিকিৎসা করার দায়িত্ব আমাদের মানবতার ফেরিওয়ালা সুজন ভাইয়ের। তার নিজ দায়িত্বে তার বিনা খরচে চোখের চিকিৎসা হবে এবং কি সম্পূর্ণ বিনা মূল্যে। আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং শুধু তার সাথে একটিবার যোগাযোগ করবেন। গরিব দুস্থ লোক নিয়ে চোখের কোনো সমস্যা থাকলে যোগাযোগ করবেন। আশা করি আপনারা সবাই কথাগুলো শুনতেছেন।
একা করো, করো, ই করবো না। খিচুড়িটা একটু পানি দিয়ে ওই।